পীরবাবা জম্বুল সাহজীর বাৎসরিক ঔরস উৎসব অনুষ্ঠিত হল মন্তেশ্বরের করন্দা গ্রামে। মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের অন্তর্গত করন্দা গ্রামে বহু প্রাচীন পীর সাহেব জাম্বুল সাহজি ঔরস ও মেলা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার। প্রত্যেক বছরের মতো এবছরও ফাল্গুন মাসের দ্বিতীয় মঙ্গলবার এই পীরের মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলা উপলক্ষে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এদিনে বহু ভক্তের সমাগম দেখা যায় এলাকায়। পাশাপাশি প্রায় 3000 ভক্তের মধ্যে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। বহু দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা এবং তারা পীরের মাজারে চাদর চড়ান তাদের মানসিক পূরণের জন্য।
কোন জায়গায় এসছেন?
করন্দা জম্বুল শাহ মাজার।
এটা কখন হয় এই অনুষ্ঠানটা?
এটা প্রতি বছরের ফাল্গুনের দ্বিতীয় মঙ্গলবার।
কোথা থেকে এসছেন আপনি?
আমি ইসনে থেকে এসেছি।
কোথা থেকে?
ইসনে, ইসনে গ্রাম।
কোন জায়গায় এসছেন?
আমরা সাইজিতলা এসেছি।
এটা কোন গ্রাম জানেন?
হ্যাঁ, করন্দা।
এটা কত বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠান?
এটা আমরা জ্ঞান করে দেখছি।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা ইসনি জামনা থেকে এসেছি।
কি কি অনুষ্ঠান হচ্ছে দেখছেন?
এনারা এখানে খেচুড়ায় বাবার ভক্ত, পীর বাবার ভক্ত, আমাদের অনেক অনুষ্ঠান আসে, লোকজন আসে। আমরা এমনিতেও আসি এনার কাছে, খুব দূর ধরায় এনারা আমরা আসি।
আপনার নাম কি? কি কারণে এসছেন?
বাবার অনুষ্ঠান হচ্ছে, তাই সবাই আমরা এসেছি।
আপনি কি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, আমি প্রত্যেক
কি কি অনুষ্ঠান হচ্ছে?
বাবা সাইজি পুজো হচ্ছে, মহোৎসব হচ্ছে, এই কারণেই আমরা এসেছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.